আমি সকলের সঙ্গে ফ্রিভাবে মিশতে ভালোবাসি, সকলকে খুব ভালোবাসি, সকলকে প্রথমত বিশ্বাস করি, তারপর হেসে কথা বলতে ভালোবাসি। কিন্তু আমার এই হাসিটাকে দুর্বলতা মনে করো না আমার, আর ভেবো না এই হাসি দেখে আমি তোমাদের সব কিছু অ্যালাউ করব, সে যেই হও না কেন। আর প্রথমত বলি, আমি মেয়ে, আমি একটা পুরুষের অঙ্গভঙ্গিমা, আকার ইঙ্গিত, কথাবার্তা সব থেকে আগে একটা মেয়েই বোঝে যে সে কোন আকার ইঙ্গিতে কথা বলার চেষ্টা করছে। এই শ্রদ্ধা ভালোবাসাটাকে নষ্ট হতে দিও না, নিজের সম্মানটা বজায় রেখো। হাসির বিষয় এটাই, সেই কথাগুলো কিন্তু আমি এবং আমার হাজব্যান্ড মিলে খুবই এনজয় করি ঘরে বসে এবং আমরা হাসাহাসি করে এগুলো আলোচনা করি। আমার হাজব্যান্ড কিন্তু আমার কাছে বন্ধু। আমি এমন কিছু নেই পৃথিবীর আমার হাজব্যান্ড আমাকে বলে না আর আমি আমার হাজব্যান্ডকে বলি না। আমাদের জীবনে যাই ঘটে যাক না কেন, এগুলো কিন্তু আমরা সব সময়ের জন্য আলোচনা করি এবং সব সময়ের জন্য নিজেরা বন্ধুত্বটাকে প্রথমে বজায় রাখি। তাই ভুল করেও কেউ নিজের জায়গাটা নষ্ট করো না। আমি তোমাদেরকে সে যেই হোক না কেন, যেই সম্মানটুকু দিই বা যেইভাবে মিশি, সেই সম্মানটুকু কেউ।